A B C ম্যাট্রিক্সের আকার যথাক্রমে five by three, three by five এবং ফোর বাই ফাইভ হলে C into A plus B transpose এর আকার কত? ঠিক আছে, তাহলে দেখুন আমরা একটু জিনিসটা ক্লিয়ার করি। এখানে আমাদের যে এ ম্যাট্রিক্সটা আছে সেই ম্যাট্রিক্সটার আকার হচ্ছে কত? ফাইভ বাই থ্রি, অর্থাৎ পাঁচটা সারি এবং তিনটা কলাম আছে এ ম্যাট্রিক্সে। এবং বি ম্যাট্রিক্স যেটা, সেখানে আমাদের আকারটা হচ্ছে থ্রি বাই ফাইভ, অর্থাৎ তিনটা সারি পাঁচটা কলাম আছে। এবং সি যে ম্যাট্রিক্স সেটার আকার হচ্ছে ফোর বাই ফাইভ, অর্থাৎ এখানে চারটা সারি পাঁচটা কলাম। এখন আমার এইখানে প্রশ্নে উল্লেখ আছে C into A plus B transpose এর আকার কত, তার মানে এই টোটালটার আকার কত হবে সেটা বের করতে বলা হয়েছে। তাহলে আমরা ফার্স্টে ব্র্যাকেটের ভিতরে এইখানে যে বি এর ট্রান্সপোজ আছে এইটার আকার কি হবে সেটা আগে বের করব। তাহলে দেখুন বি ট্রান্সপোজ, তাই না? এখন আগে আমার দেখতে হবে এখানে বি এর আকারটা কি আছে, থ্রি বাই ফাইভ, একটু খেয়াল করতে হবে থ্রি বাই ফাইভ। আর এই বি এর আকারটাকে যখন আমি ট্রান্সপোজ করব তখন এটা কি হবে, উল্টিয়ে যাবে। উল্টিয়ে যাবে মানে হচ্ছে এখানে যে সারি সংখ্যা থ্রি আছে এটা যাবে কলাম সংখ্যার জায়গায়, আর কলাম সংখ্যা যে ফাইভ আছে এটা আসবে সারির সংখ্যার জায়গায়। আবারও বলছি, কোনো আকারকে যদি আপনি ট্রান্সপোজ করেন তাহলে এইখানে এই যে এই আকারে পূর্বের আকারে যে সারিটা থাকবে সেটা যাবে কোথায়, কলামের স্থলে, আর কলামের স্থলে যে আছে সে আসবে কোথায়, সারির স্থলে। তখন কিন্তু ওই যে পূর্বের যে ম্যাট্রিক্সটা থাকবে সেই ম্যাট্রিক্সের কি হয়ে যাবে, ট্রান্সপোজ হয়ে যাবে, এবং সেই ট্রান্সপোজের আকারটা হবে ফাইভ বাই থ্রি। এই যে বি ম্যাট্রিক্সের জন্য আর কি, বি ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স হচ্ছে, ম্যাট্রিক্সের আকার হচ্ছে ফাইভ বাই কত, থ্রি। ক্লিয়ার? তাহলে এখন দেখুন এইখানে কিন্তু আমি বি ট্রান্সপোজের আকার হচ্ছে ফাইভ বাই থ্রি। এখন এই আকারের সাথে কাকে যোগ করব, একে। তাহলে দেখুন এ প্লাস বি ট্রান্সপোজ, এটার আকার কি, একটু কথা বলে রাখি এখানে আমার তাহলে এইখানে এর আকার কত, five by three, five by কত থ্রি, প্লাস এখানে বি এর আকার কত, মানে বি ট্রান্সপোজের আকার কত, ফাইভ বাই থ্রি। যদি দুইটা ম্যাট্রিক্সে যোগ করতে হয় তাহলে সেম আকার না হলে কিন্তু যোগ করা যাবে না, ঠিক আছে? এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তাহলে এটার আকারও হচ্ছে ফাইভ বাই থ্রি, এটার আকারও ফাইভ বাই থ্রি। তাহলে আমি যোগ করে কি পাবো, যোগ করেও কিন্তু আমি এই যে এ প্লাস বি ট্রান্সপোজের আকারটা পাবো হচ্ছে কি ফাইভ বাই থ্রি, এই যেটা, ঠিক আছে। তার মানে এ প্লাস বি ট্রান্সপোজের আকার কত? Five by three. এখন এইটা কার সাথে গুণ করতে হবে? সি এর সাথে গুণ করতে হবে, অর্থাৎ C into A plus B transpose, ঠিক আছে। তাহলে এখন দেখুন, এখন সি এর আকার কত আমার? Four by five, four by five, ঠিক আছে, ইন্টু আর এই যে টোটাল অংশটা এটার আকার কত? ফাইভ বাই থ্রি, তাহলে ফাইভ বাই থ্রি। তাহলে কিন্তু আমরা জানি গুণের বেলায় এখানে যেহেতু দুইটা এখানে গুণ আকারে আছে, তাহলে গুণের বেলায় আমরা গুণফলের ম্যাট্রিক্সের আকার যদি বের করতে চাই, আকার, মাত্রা বা ক্রম বা অর্ডার বের করতে চাই, তাহলে সেটাকে গুণ আকারে লিখে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা কেটে দিব, দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা কেটে দিব। কেটে দেওয়ার পরে যেটা থাকবে সেটা আমরা লিখে দিব, এই যে ফোর বাই থ্রি। তাহলে এই ফোর বাই থ্রিটাই হচ্ছে আমাদের C into A plus B transpose এর আকার। আশা করি ক্লিয়ার এ পর্যন্ত, ঠিক আছে। তো তাহলে আমাদের এইখানে যে এই টোটাল জিনিসটা দেওয়া আছে, এই টোটাল জিনিসটার আকার হচ্ছে কত? Four by three. তাহলে ফোর বাই থ্রি অপশনে কোনটা? গ, এটা হবে উত্তর, ঠিক আছে। এই যে দেখুন, এরপরে যেটা আছে একইভাবে আপনারা করবেন, এগুলোর নিয়ম কিন্তু সেমই। এখানে এ বি সি ম্যাট্রিক্সের মাত্রা যথাক্রমে three by four comma four by five O five by two হলে এ বি ইন্টু সি এর মাত্রা কত, এটা আপনারা করে এটার রেজাল্ট কি হবে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।